আজ মহান সন্ত স্বামী রামসুখদাসজির কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব। তার একটি বই সাধনার দুটি প্রধান সূত্র, এখান থেকে উদ্ধৃত করে আমি কথাগুলি বলছি। 84 লক্ষ প্রজাতিতে জন্ম জন্মান্তর ধরে ঘুরতে থাকা জীবকে পরমপিতা পরমাত্মা নিজের অকারণ কৃপায় এরই মধ্যে মানব শরীর দান করেছেন। এই মানব শরীর লাভ করে জীব সহজেই নিজের কল্যাণ করতে পারে। এই জন্য তুলসীদাস বাবাজি বলেছেন, বরে ভাগ মানুষ তনু পাবা, সুর দুর্লভ সব গ্রন্থ নহি গাবা, সাধন ধাম মোক্ষ কর দ্বারা, পায়ন যেহি পরলোক সবারা। শ্রীরামচরিত মানসের উত্তরকাণ্ডের অংশ। ভগবান এই জন্যই মানুষ শরীর দিয়েছেন যাতে জীব সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে চিরদিনের জন্য কৃতকৃত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে যায়। কিন্তু দুঃখের কথা হলো এই যে মানুষ তার নিজের উদ্দেশ্যের প্রতি বিমুখ হয়ে ভোগ এবং সংগ্রহে মেতে গিয়েছে। কখনো কখনো মানুষ সন্ত কৃপায় অথবা ভগবানের কৃপায় সাধনায় প্রবৃত্ত হলেও তাতে দৃঢ় নিশ্চয়তার ক্ষেত্রে ঘাটতি থাকে। দৃঢ় নিশ্চয়তার অভাবে তাদের জীবন সাধনাময় হতে পারে না। জীবনকে সাধনাময় করার জন্য সাধকদের প্রয়োজন এই দুটি কথাকে দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়া। 1 নম্বর, কোনো কিছুই আমার নয়, আমার কিছুই চাই না এবং আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর 2 নম্বর কথাটি হলো, একমাত্র ভগবানই আমার আপন। প্রথম কথাটির তাৎপর্য হলো সংসারের সঙ্গে সম্পর্ক ছেদ করানো এবং দ্বিতীয়টির তাৎপর্য হলো ভগবানকে লাভ করা। প্রথম কথাটি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়ার ফল হলো মুক্তি, আর দ্বিতীয় কথাটি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়ার ফলে ভক্তির সিদ্ধি হয়ে যায়। এখন এই সংশয় জাগে যে আমার যখন কারোর সঙ্গে কোনো সম্পর্কই নেই, তখন অন্যের সহায়তা করব কেন, সেবা করব কেন? যখন কেবল ভগবানই আমার আপন, তখন স্বামী সেবাই বা করব কেন? এইসব শঙ্কার মূল কারণ হলো সাধকরা উপরোক্ত দুটি বিষয়কে শরীরের সঙ্গে এক হয়ে গিয়ে মেনে নিয়েছেন। শরীরের সঙ্গে আমি আমার সম্বন্ধ জোড়া হলো বন্ধনের মূল কারণ। এই জন্য আমাদের স্বরূপ সম্পর্কে তুলসীদাস মহারাজজি বলেছেন, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি।
ঈশ্বর অংশ জীব, জীব স্বয়ং হল অংশ আর পরমাত্মা হলেন অংশী। ভগবানও বলেছেন মমৈবাংশ জীবলোকে, গীতার 15/7 নম্বর শ্লোকে। ভগবান যেমন সচ্চিত আনন্দ, জীবও তেমনই সচ্চিত আনন্দস্বরূপ। যেমন সব ছেলেরই মায়ের উপর সমান অধিকার, তেমনি পরমপিতা পরমাত্মার উপর মানব মাত্রেরই সমান অধিকার। কোনো রাজকুমার আমি রাজার ছেলে এই কথা ভুলে গিয়ে ভিক্ষা করে বেড়ালে যেমন রাজার বিস্ময়ের সঙ্গে সঙ্গে খুবই দুঃখ হয়, তেমনি সাংসারিক ভোগ এবং সংগ্রহে মানুষকে মেতে থাকতে দেখে ভগবানেরও খুবই দুঃখ হয়, এই জন্য যে তারা তাকে প্রাপ্তির চেষ্টা না করে নিজেদের পতন ঘটাচ্ছে। অস অভিমান যাই জনি ভরে, মই সেবক রঘুপতি পতি মরে। শ্রীরামচরিত মানসের অরণ্যকাণ্ডর। সাধকদের এই কথায় গর্ব বা স্বাভিমান হওয়া উচিত যে ভগবান তাদের আপন, তারাও ভগবানের। আমি পরমপিতা পরমাত্মার সন্তান, তাহলে আমরা তুচ্ছ ক্ষণভঙ্গুর সংসারের দিকে কেন হাত বাড়াবো? যারা সংসারমুখী হয় সংসার তাদের নিজের দাসে পরিণত করে, কিন্তু যারা ঈশ্বরমুখী হয় স্বয়ং ভগবান তাদের দাস হয়ে যান। অহং ভক্ত পরাধীনঃ, শ্রীমদ্ ভগবদ্ গীতা 9/4/63 নম্বর শ্লোকে। মই তো হু ভগতনকা দাস, ভকত মেরে মুকুটমণি। এমন পরম সুহৃদ প্রভুকে ত্যাগ করে সংসারকে যাঞ্চা করা কত বড় মূর্খতার কথা। পরমাত্মা অবিনাশী, অতএব তার অংশ জীবও অবিনাশী। অবিনাশী তু তদ্বিদ্ধি, গীতার 2/17 নম্বর শ্লোকে। কিন্তু স্বয়ং অবিনাশী হয়েও জীব বিনাশশীল শরীর সংসারের সঙ্গে সম্বন্ধ জুড়ে নেয়। মামৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃ ষষ্ঠান ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি, গীতার 15/7 নম্বর শ্লোকে। এই সংসারে জীবরূপে পরিলক্ষিত আত্মা স্বয়ং আমারই সনাতন অংশ, কিন্তু সে প্রকৃতিতে অবস্থিত মন এবং পঞ্চ ইন্দ্রিয়গুলিকে আকর্ষণ করে, অর্থাৎ নিজের বলে মেনে নেয়।
প্রকৃতির অংশ এতই সৎ যে সে সর্বদা প্রকৃতিতে স্থিত থাকে, প্রকৃতির স্থানই। কিন্তু জীব পরমাত্মার অংশ হওয়া সত্ত্বেও প্রকৃতির অংশ শরীরের সঙ্গে নিজের সম্বন্ধ মেনে নেয়। এই মেনে নেওয়া সম্বন্ধের কারণে সে জন্ম মৃত্যুর চক্রে পড়ে থাকে। পরমাত্মার অংশ হওয়ার কারণে জীব চিৎস্বরূপ। সকল জড়বস্তুর চরিত্র হল তা আসে আবার চলেও যায়। যেমন অমাবস্যার রাত্রির সূর্যের সঙ্গে মিলন অসম্ভব, তেমনি জড়বস্তুর চেতন বস্তুর সঙ্গে সম্বন্ধ অসম্ভব। তাই চেতনের জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ হলো কৃত্রিম, অর্থাৎ মেনে নেওয়া মাত্র, তা প্রকৃত নয়। প্রথম পর্ব শেষ হলো, দ্বিতীয় পর্ব আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাব।